সিদ্ধিদাতা গণেশের জন্মদিনে কার্যকর হল শুল্ক বোমা। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আমেরিকা ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যার কারণ হিসেবে মোদী সরকারের রাশিয়া থেকে তেল কেনা পছন্দ না হওয়াকে উল্লেখ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই শুল্কের ফলে ভারতের রত্ন, গয়না, চামড়াজাত সামগ্রী, মাছ, কৃষিজাত সামগ্রী, সিরামিক, বস্ত্র, কার্পেট এবং আসবাবপত্রের মতো শিল্পগুলো ক্ষতিগ্রস্ত হবে। একটি সমীক্ষার তথ্য অনুযায়ী, যদি ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো হয়, তাহলে প্রায় চার হাজার কোটি ডলারের রপ্তানি ধাক্কা খাবে। এই শুল্কের কারণে রপ্তানি কমবে এবং এর ফলে কর্মসংস্থানও কমে যাবে। বিশেষত ভারতের বস্ত্র রপ্তানি শিল্পে প্রায় পাঁচ লক্ষ দক্ষ কর্মী চাকরি সংকটে পড়েছেন। এছাড়াও রত্ন ও গয়না শিল্পে প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই লক্ষ কর্মী এবং চিংড়ি চাষের সঙ্গে জড়িত প্রায় পাঁচ লক্ষ মানুষ সরাসরি সংকটের মুখে পড়েছেন। তবে ভারত সরকার ইতিমধ্যেই আমেরিকার এই হুমকির কাছে মাথা নত না করার ইঙ্গিত দিয়েছে। প্রধানমন্ত্রী মোদীও বলেছেন যে তিনি দেশের কৃষক ও পশুপালকদের ক্ষতি হতে দেবেন না। অন্যদিকে বিরোধীরা, বিশেষত কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, এই বিষয়টিকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। তিনি ট্রাম্প সরকারের এই পদক্ষেপের ফলে ভারতের দশটি খাতে দুই লক্ষ সতেরো হাজার কোটি টাকার ক্ষতির কথা উল্লেখ করেছেন। কিছু বিশেষজ্ঞের মতে, ট্রাম্পের এই পদক্ষেপের ফলে চীন, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া এবং ফিলিপিন্সের মতো দেশগুলো লাভবান হতে পারে। তবে অন্যদের মতে, আমেরিকাকেই ভবিষ্যতে ভারতের বাজারের উপর নির্ভরশীল হতে হবে।
যুক্তরাষ্ট্রের নতুন ফিফটি পার্সেন্ট শুল্ক নীতির কারণে ভারতের রপ্তানি খাত মারাত্মক চাপের মুখে পড়েছে। এই শুল্ক বিশেষ করে সেসব খাতে প্রভাব ফেলবে যেখানে অর্ধদক্ষ কর্মীরা কাজ করে, যার ফলে তাদের চাকরি হারানোর ঝুঁকি রয়েছে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি তেতাল্লিশ পার্সেন্ট হ্রাস পেয়ে তেতাল্লিশ বিলিয়ন ডলার থেকে আঠারো দশমিক ছয় বিলিয়ন ডলারে নেমে আসতে পারে। ক্ষতিগ্রস্ত খাতসমূহ। কিছু পণ্য যেমন ফার্মাসিউটিক্যালস, ইলেকট্রনিক্স এবং পেট্রোলিয়ামজাত দ্রব্য শুল্ক থেকে ছাড় পেলেও প্রায় সত্তর শতাংশ পণ্য ক্ষতির শিকার হবে। ক্ষতিগ্রস্ত পণ্যের মধ্যে রয়েছে রত্ন ও গহনা, চিংড়ি, হস্তশিল্প, কৃষিখাদ্য, যন্ত্রাংশ এবং চামড়াজাত দ্রব্য। চিংড়ি রপ্তানি খাত বিশেষভাবে সংকটে পড়বে, কারণ তাদের আয়ের আটচল্লিশ পার্সেন্ট মার্কিন বাজারের উপর নির্ভরশীল। শুল্ক আরোপের কারণ। মূলত দুটি ধাপে শুল্ক কার্যকর হচ্ছে। প্রথম পঁচিশ পার্সেন্ট শুল্ক জুলাই মাসের শেষে এবং বাকি পঁচিশ পার্সেন্ট অগস্টের শুরুতে ট্রাম্প প্রশাসন ঘোষণা করে। ধারণা করা হয়, রাশিয়া থেকে তেল ও প্রতিরক্ষা সরঞ্জাম কেনার প্রতিশোধ হিসেবে ভারতকে শাস্তি দিতেই ট্রাম্প প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। বিশ্লেষকদের মতে, এটি ভূরাজনৈতিক চাপের একটি কৌশলও হতে পারে।
অন্যান্য দেশের জন্য সুযোগ। ভারতের এই পরিস্থিতির সুযোগ নিতে পারে ভিয়েতনাম, বাংলাদেশ, কম্বোডিয়া এবং চীন ও পাকিস্তানের মতো দেশগুলি। এই দেশগুলি একই পণ্যে কম শুল্ক হারের কারণে মার্কিন বাজারে প্রতিযোগিতায় এগিয়ে থাকবে, যার ফলে ভারতের রপ্তানি বাজার ধীরে ধীরে তাদের দখলে চলে যেতে পারে।